সবুজ শ্যামল বাংলার অপরূপ সৌন্দর্য, প্রকৃতির কোলে এক টুকরো শান্তি, এটাই আমাদের গ্রাম। শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির মাঝে এক অন্যরকম জীবনযাত্রা। আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব গ্রাম বাংলার এক টুকরো স্বর্গে, যেখানে প্রকৃতি আর মানুষের জীবনের এক অপূর্ব সংযোগ রয়েছে। এখানকার খোলা আকাশ, দিগন্ত বিস্তৃত ফসলের মাঠ আর বয়ে চলে নদী যেন প্রকৃতির এক অপূর্ব শিল্পকর্ম। এই মাঠেই কৃষকের ঘাম ঝরে, গড়ে ওঠে সোনালী ফসলের মাঠ, আর এই ফসলই আমাদের জীবন বাঁচিয়ে রাখে। গ্রামের মানুষের জীবন যেমন সহজ, তেমনি পরিশ্রমে ভরা। ভালো মন্দ সবাই একসঙ্গে থাকে, সাহায্যের হাত বাড়িয়ে দেয়। একে অন্যের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার উদ্দীপনাও দেখা যায় গ্রামবাসীর মধ্যে। গ্রামেগঞ্জে প্রায় হঠাৎই দেখা মেলে প্রাচীন ঐতিহ্য দুন দিয়ে পানি সেচ। এখনকার যুগেও ভাবা যায় দুন দিয়ে পানি সেচ পদ্ধতিতে চাষ করে থাকেন কৃষকেরা।
বিলুপ্ত হয়ে যাওয়া প্রাচীন এই পানি সেচ পদ্ধতি নিয়ে আজ আমরা কথা বলবো একজন কৃষকের সাথে।
আমরা মূলত এখন এই ড্রোনের সাহায্যে পানি দিই, তার জন্য আমাদের যান্ত্রিক মেশিন আর প্রয়োজন হয় না। এখানে আমরা শ্রম পছন্দ করি, এই শ্রমের মাধ্যমে এগুলো আমরা ব্যবহার করি। আমাদের এক সময় দেখবো এই ড্রোন আর থাকবে না। যেমন আগে সবাই এই যে সেলো মেশিন ব্যবহার করতো, এখন সেলো মেশিন আর সচরাচর পড়ে না। হঠাৎ দেখা যায় কোথাও একটা কোনো একটা ক্ষেতের মধ্যে সে সেলো মেশিন দিয়ে পানি দিচ্ছে কৃষক, কিন্তু এখন আর সেলো মেশিন দেখা যায় না। কারণ যত দিন যাচ্ছে তত কৃষি প্রযুক্তি আরও এগিয়ে যাচ্ছে। এখন সব এই যে বৈদ্যুতিক মোটর দিয়ে সবাই পানি দেয়, সেখানে সাশ্রয় এবং কি কৃষকেরও সুবিধা। এমন এক সময় দেখব যে সেলো মেশিন এই ড্রোনের মাধ্যমে বিলুপ্ত হয়ে গেছে। আমি যখন পানি দিতে আসি এই বেতকামারি বিলে, তখন আমি ড্রোনের সাহায্যে পানি দিই, কারণ নিজেরও সবদিকে সাশ্রয়ী। এখন যে ডিজেল বৈদ্যুতিক মিটার যেভাবে বিল আসে, আমার কাছে মনে হয় এই ড্রোনই সবচেয়ে বেস্ট।
গ্রাম বাংলার প্রকৃতি, সংস্কৃতি ও জীবনযাত্রা আমাদের ঐতিহ্যের প্রতিচ্ছবি। এই শিকড়ের টান আমাদের কখনো ভুলে গেলে চলবে না। আসুন আমরা সবাই দেশকে ভালোবাসি, সংরক্ষণ করি আর সৌন্দর্য ধরে রাখি।